বান্দারা, এখনো সময় আছে, তওবা করিও। ও যুবক, এখন যদি তুমি মরে যাও, জীবনে এমন কোন ভালো কাজ করছো নি, মা এই জন্য খুশি হয়ে দোয়া করবে। বরং আমার অভিজ্ঞতায় আমি বলি, এই যুবক বাবা, আল্লাহ না করুন, বুঝাবার জন্য বলি, যদি এখন মরিয়া যাও, তোর মা কানবে ঠিক, তবে মনে মনে বড় খুশি হয়ে যাবে। কারণ ছেলেটার চরিত্র এত খারাপ, ওর চরিত্রের কারণে মানুষের সামনে মুখ দেখাইতে পারি না, বড় লজ্জা, মইরা গেছে, বালা গেছে। তাহলে তুমি জীবনে কামাই করলা কি? মা বাবার বরদোয়া। তোমার এই 25-30 বছরে তোমার অর্জন হলো আলেমদের বরদোয়া, মুরব্বীদের বরদোয়া, শিক্ষকদের বরদোয়া। এই কপাল লইয়া নি দুনিয়ায় জন্ম নিছো রে বাবা। অথচ তোমার মতো যুবক RAB, army, police, বিডিআরের চাকরি করে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? তোমার মতো যুবক তাকায় দেখো, ওসি, ডিসি, এসপি কত আছে, চাকরি করে, নামাজ ছাড়ে না, ব্যবসা করে, হালাল ভাবে চলে, এক ওয়াক্ত নামাজও বাদ দেয় না। বলো বাবা, তুমি কেন পারো না? তোমার কপালে কার যেন অভিশাপ লাগছে। এখনো সময় আছে বাবা, তওবা করে নাও। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনাদের সন্তান আল্লাহ দান করেছেন, আপনারা কত ধন্য মা, ধন্য নারী। আপনারা নবীদের মায়ের মতো দামি মা, আপনারা তো সাহাবায়ে কেরামদের মতো দামি নারী, তাদের মায়ের মতো। আপনারা তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী, আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। এই দুনিয়ার নিকৃষ্ট এক বেঈমানের নাম ফেরাউন। ওই ফেরাউনের স্ত্রীর নাম জানেননি? জানেন কত বড় বেঈমান ফেরাউন? এর ঘরে থাইকা আসিয়া আল্লাহর পেয়ারা বান্দি হয়ে গেল। নবী বলেন, কিয়ামতের দিন জান্নাতে আমার সাথে আসিয়ার সাথে বিবাহের বন্ধন হয়ে যাবে। ও পর্দার আড়ালের মা বোনেরা, ও আম্মা জান, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না। আপনার স্বামীকে তো আপনি একটা আবদার বললে রাখে। আপনি যদি নামাজ পড়তেন আর দোয়া করতেন, আবার মাঝে মাঝে বুঝাইতেন, ও স্বামী আমার, মা বাবার আদর যত্ন বাদ দিয়া তোমার সংসারে আসছি, খাইয়া থাকলেও আসি, না খাইয়া থাকলেও আসি। ও স্বামী, আমার জীবনের একটা চাহিদা, তুমি নামাজ পড়ো, চেষ্টা করো। আর একটা বড় দাবি, আমার ঘরে তুমি কখনো হারাম টাকা ঢুকাইবা না। তোমার হারাম টাকা দিয়া যেন আমাদের রক্ত নাপাক হইয়া না যায়। তোমার হারাম টাকা ঘরে আইনা আমার সন্তানরে খাওয়াইয়া রক্ত নাপাক করব না।
এই আবদার যদি আম্মাজান করতেন, এ দুনিয়ায় কোনো স্বামী হারাম টাকা ঘরে ঢুকাইতে পারত না। मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया, कुफर को मिटा कर सदाकत बताया। হাটপাগলা বাইতুল জান্নাত জামে মসজিদের উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলন 7 ডিসেম্বর 2024। সভাপতি পীরে কামেল হজরত মাওলানা আব্দুল আজিজ আলহাজ আজিজুল হক দামাত বারাকাতুহুম, সহ সভাপতি হজরত মাওলানা আবুল কালাম আজাদ সাহেব দামাত বারাকাতুহুম, অন্যান্য হজরত উলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক আমাদেরকে এই ফিতনার যুগে হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে দয়াময় আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। নেয়ামতের শুকর আদায়ার্থে সবাই জবান খুলে দিল থেকে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিয়ে আজম, রসুল আকরম, রহমত আলম, নবীউল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিয়ে মাহশর, সাকি কৌসর, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই জবান খুলে পড়েন সাল্লাল্লাহু। কোরআনে হাকিমের ভেতর থেকে আমি এক টুকরো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি। সংক্ষিপ্ত সময়ে কিছু কথা কোরআন হাদিসের আলোকে সহি নিয়তে সহি তরিকায় রুহানিয়তের সমন্বয় ইখলাসের সাথে আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনি আমার পক্ষ থেকে আমার বান্দাদেরকে জানায়া দেন, হে আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা, তোমরা যারা গুনাহ করে নিজেদের উপরে জুলুম করেছো, তোমরা আমার রহমত থেকে কেউ ফিরে যেও না, নিরাশ হও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ পাক জীবনের সবার সব গুনাহ মাফ করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চিত আল্লাহ হলেন চূড়ান্ত ক্ষমাশীল পরম করুণাময়। নবীজি বলেন, আত্তাইবু মিনাজ জামবি কামান লা জামবালাহ, গুনাহ থেকে যারা তওবা করে আল্লাহ তাদেরকে এতটা পবিত্র করে দেন, মনে হয় সে জীবনে কোনো গুনাহই করে নাই। নবীজি বলেন, কোরআন শরীফ আমার কাছে সবথেকে বড় দামি একটি বস্তু, আমার অন্তরের কলিজার প্রিয় একটি কিতাব। এর মধ্যে এই আয়াত আরো বড় দামি, আরো বড় প্রিয়। কেন? আল্লাহ পাক যে কত বড় দয়াময় তা এই আয়াতের দ্বারা প্রমাণ হয়েছে। কিভাবে? বলে, এই আয়াতের দ্বারা আল্লাহ পৃথিবীর প্রত্যেকটা মানুষকে তওবার পথে আহ্বান করেছেন, দাওয়াত দিছেন, এক কথায় জান্নাত দিবেন বলে আল্লাহ পাক দুনিয়ার সমস্ত মানুষকে আশ্বস্ত করছেন। নবীজি বলেন, কোরআন আমার কাছে বড় দামি, এর মধ্যে এই আয়াত আরো দামি, যে আয়াতটা আমি পড়লাম। কেন? আল্লাহ এই আয়াতের দ্বারা দুনিয়ার সমস্ত মানুষকে জান্নাত দিবেন বলে আশা দিয়েছেন। দুনিয়ার সব মানুষ, আল্লাহ শুরুতেই বলছেন, ইয়া ইবাদি, হে আমার প্রিয় বান্দা বান্দিরা। তো বান্দা শব্দ বলছেন, তো বান্দা বলতে পৃথিবীর সব মানুষ এই কথার মধ্যে শামিল। হিন্দু কার বান্দা? জোরে বলেন। বৌদ্ধরা কার বান্দা? ইহুদি কার বান্দা? দুনিয়ার সব মানুষ আল্লাহ বানাইছেন, আর কেউ বানান নাই। তো আল্লাহ শুধু যদি বলতেন এই মুমিন, তাহলে বেঈমান বাদ হয়ে যেত। আল্লাহ পাক এই কথার মধ্যে দুনিয়ার সমস্ত মানুষকে ডাকছেন, ও মানুষ বান্দা যারা, তোমরা গুনাহ করে যারা নিজেদের উপরে জুলুম করেছো, তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরে যাও না। আমি আল্লাহ জীবনের সব গুনাহ তোমাদের মাফ করে দেব। তো বান্দা বলে দুনিয়ার সব মানুষ, এই কথার ভেতর আল্লাহ নিয়ে আসছেন। আবার শুধু বান্দাই বলেন নাই, ইয়া ইবাদি, হে আমার প্রিয় বান্দা বান্দিরা। তো বান্দা বললেই তো বুঝায় সব আল্লাহর বান্দা, আবার আমার প্রিয় বান্দা কেন? সবাই বান্দা। আমার শব্দ বলার কারণ হলো, দুনিয়ার কিছু মানুষ দুনিয়ার মোহে পড়ে আল্লাহর বান্দা কথাটা ভুলে গেছে। যেমন ইহুদিরা মনে করে আমাদের সবকিছু কল্যাণ অকল্যাণ করনেওয়ালা ওজায়ের নবী। আল্লাহ কয়, এই ইহুদির দল, তোদের নবী ওজায়েরেরও আমি বানাইছি, তোদেরকেও আমি বানাইছি, অতএব তোরা আমারই বান্দা, আমি ই তোদের মাবুদ, অতএব এখনো সময় আছে ফিরে আয়। খ্রিস্টানরা মনে করে ঈসা তাদের যিশু খ্রিস্ট, তাদের কল্যাণ অকল্যাণকারী, তাদের খোদা, তাদের গুরু। আল্লাহ বলেন, এই খ্রিস্টানেরা, তোরাও আমার বান্দা, তোরা যাদেরকে খোদা মনে করো সেও আমার বান্দা, অতএব তোরা আমার বান্দা, ঈসার বান্দা না। আমি তোদের মাবুদ, আসো আমার কাছেই ফিরে আসো। ইয়া ইবাদি, আমার বান্দা তোমরা, আর কারো বান্দা না। তোমাদের ঈসা বানায় নাই, বরং আমি বাবা ছাড়া ঈসাকে বানাইছি মারিয়াম থেকে। বৌদ্ধ ধর্মের মানুষ মনে করে গৌতম বুদ্ধ তাদের কল্যাণ অকল্যাণকারী। আল্লাহ বলেন না, কল্যাণ করি আমি, অকল্যাণও আমি করে দেই। তোমরা যাকে গুরু মনে করো তার বান্দা তোমরা না, তোমরা আমার বান্দা, আমি ই তোমাদের মাবুদ। জুলুম করিয়া গুনাহ করে নিজেরা সীমা লঙ্ঘন করেছো, এখনো সময় আছে ফিরিয়ে আসো, তওবা করো। আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত বানায় রাখছি। কারণ আমি আল্লাহ চাই না একটা সেকেন্ডের জন্য আমার কোনো বান্দা বান্দি জাহান্নামে যাবে।
আল্লাহ কখনোই চান না কেউ জাহান্নামে যাক। আল্লাহ বলেন, আমি এক সেকেন্ডের জন্য কাউকে জাহান্নামে দিতে চাই না। তো আল্লাহ জাহান্নাম বানাইলেন কেন? আল্লাহ বলেন, দুনিয়ার কিছু মানুষ বুঝে শুনেই ইচ্ছা করে জাহান্নামে যাবেই, ইচ্ছা করেই যাবে। ফেরাউন জাহান্নামের পথ ইচ্ছা করেই নিছে। এই যে আপনারা এখানে বসছেন, নামাজ পড়া ফরজ, পর্দা করা ফরজ, জানেন না? কথা বলেন না কেন? মিথ্যা বলা হারাম, গালি দেওয়া হারাম, গীবত করা হারাম, চুরি করা হারাম, ডাকাতি করা হারাম, নাচ দেখা হারাম, গান শোনা হারাম, মা বাবার সাথে বেয়াদবি হারাম, চুরি ডাকাতি দুর্নীতি হারাম, জুলুম করা হারাম, অনর্থক গালি দেওয়া হারাম, কারো হক নষ্ট করা হারাম। জানিয়া শুনিয়াই তো নামাজ পড়েন না, মিথ্যা ছাড়েন না, গালি বন্ধ করেন না। জেনে শুনেই তো সুদের সাথে জড়িত, জেনে শুনেই তো জাহান্নামের পথে দৌড়াচ্ছেন। হুজুরেরাও বুঝায়, তাবলিগওয়ালারাও বুঝায়, জুমার দিন ইমাম খতিবরাও বুঝায়, পীর সাহেবরাও বুঝায়, এরপরও আপনি কেন ফিরেন না? আপনি জেনে শুনেই জাহান্নামের দিকে অগ্রসর হইতেছেন। আল্লাহ কয়, ফিরিয়া আয়, আমি তওবার দরজা খুলে রাখছি। এরপরও যারা তওবা করবা না, তোমরা ইচ্ছা করে জাহান্নামে যেতেই চাও, আর তোমাদের যেহেতু বড় শখ জাহান্নামে যাইবা, আমি তোমাদের জন্যই জাহান্নাম বানাইছি, একটু ঘুইরা দেখো জাহান্নামের মজা কেমন। কিন্তু আমি চাই না। মরণের আগেও যদি খাঁটি অন্তরে তওবা করো, গুনাহ করতে করতে 50-60 বছর লাগাইয়া বিশাল বড় একটা পাহাড় বানাইছো, গুনাহের পাহাড়। আমি আল্লাহ তোর গুনাহ মাফ করার ক্ষেত্রে 50 বছর সময় নিব না। তুই 50 বছর লাগায় যত গুনাহ করেছো, বিনয়ের সাথে যদি বলো আল্লাহ মাফ করে দাও, তোর গুনার পাহাড় বানাইতে লাগছে 50 বছর, আর আমি আল্লাহ তোরে ক্ষমা দিতে এক মুহূর্ত লাগবে না। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা ইফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরি দে নেক তু তৈয়ার है, जो न मांगे उससे तू বেজার হ্যায়। আল্লাহ বড় আদর করে বানাইছেন। 24 ঘন্টার প্রতিটি মুহূর্ত আল্লাহর নূরের সৃষ্টি ফেরেশতা আল্লাহর গুণগান গায়, এক সেকেন্ডের জন্য আল্লাহর বিরোধিতা করে না। গুনাহ করবে দূরের কথা, ফেরেশতারা গুনাহ চিনেই না, এরপরেও ফেরেশতারা দামি না। আল্লাহ মানুষকে বড় দামি করে বানাইছেন, বানাইয়া দুনিয়ায় পাঠাবার আগে মর্যাদা দিয়ে দিছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ মানুষকে শ্রেষ্ঠ মর্যাদা দিয়েই পাঠাইছেন। মানুষের জন্য আল্লাহ জমিন বানাইছেন। আল্লাহ পাক মানুষের প্রয়োজনে আলোর দরকার, আগে সূর্য দিয়ে আলো সেট করছেন। মানুষের জন্য আগে বসবাসের জায়গা দরকার, মানুষ পাঠাবার আগে আল্লাহ বসবাসের জন্য জমিন বানায় দিলেন। মানুষের জীবন চালানোর জন্য পানির প্রয়োজন, আল্লাহ আগে পানি দিয়ে দিলেন। খানার প্রয়োজন, আল্লাহ আগেই খানার আয়োজন করলেন। সব আয়োজন কমপ্লিট করার পর এরপরে আবার জমিনটাকে টেস্ট করার জন্য ফেরেশতা পাঠাইলেন। সব কিছু ওকে হওয়ার পর এরপরে আল্লাহ মানুষ পাঠাইছেন। মানুষের দুনিয়াতে তোর খানার আয়োজন আমি করে দিছি, তোর আলাদা ফিকির করা লাগবে না। তোর চলার জন্য রাস্তা আগেই বানায় দিছি, আলাদা পেরেশানি করতে হবে না। তোর চলার জন্য, দুনিয়াতে থাকার জন্য বাতাসের প্রয়োজন আমি আগেই ব্যবস্থা করে রাখছি, বাতাসের চিন্তা আলাদা সময় নষ্ট করা লাগবে না। এখন তোর শুধু একটাই কাজ, দুনিয়াতে আমি মাওলার গোলামি করবি, আর কোনো তোর কাজ নাই। আমি আল্লাহকে রাজি কইরা সব কর, আমি সব দিয়ে দিলাম। ব্যবসা করবি তবে আমি আল্লাহর খুশি নিয়ে কর। বান্দা চাকরিও যদি করো আমি আল্লাহর মোহাব্বত নিয়ে করো, তো চাকরি করলেও জান্নাত রেডি। আমি আল্লাহকে খুশি করার নিয়তে ব্যবসাও যদি করো, ব্যবসা করিয়াও জান্নাত পাবি। আমি আল্লাহরে খুশির জন্য যদি বান্দা তুমি লেখাপড়া করো, ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, তুমি একজন প্রফেসরও যদি হও, জান্নাত তোমার জন্য রেডি। লেখাপড়া বন্ধ করে জান্নাতের পথে যাওয়া লাগবে না। একজন সাহাবী নবীর সামনে গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে চায় সারা রাত আমি যায় নামাজে কাটায় দেই, সারা দিন রোজা রাখি, দুনিয়াদারি বন্ধ, বিয়া শাদী বন্ধ, রহমতের নবী বলেন, সাহাবী, লা রুহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামের মধ্যে একাকিত্বর কোনো জায়গা নাই, বৈরাগ্যের কোনো জায়গা নাই। বাড়িঘর বাদ দিয়া, দুনিয়া বাদ দিয়া তুমি একা একা জঙ্গলে আল্লাহ আল্লাহ বলে ডাকবা, কাজ হবে না। বরং ছেলে মেয়ের হকও আদায় করবি, আল্লাহরেও ডাকবি, ব্যবসাও করবি, নামাজও ঠিক মতো পড়বি, চাকরিও করবি, আল্লাহর হুকুমও মাইনা চলবি। এমন ভাবে যদি চলতে পারো, আমি আল্লাহ তোকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ গায়বুয়াদ নিসবত তোরা কারে শয়তা মিকুনিনা। এই মোবাইলের লাইট বন্ধ করতে পারো না? এখানে সুন্দর প্যান্ডেল, বসলে গুনাহ মাফ। কিছু বদমাশ ঘুরে মার্কেটে ঘুরে বেলুন কিনে, প্লাস্টিকের মাছ কিনে। এটা কি ওয়াজের শান? হ্যাঁ, ওয়াজ উপলক্ষে মার্কেট কেন? 2-4 ঘন্টা এখানে ওয়াজ শুনবেন, একটু চায়ের প্রয়োজন, বিস্কিট রুটির প্রয়োজন হতে পারে। এরপরে মার্কেট কেন? আবার সেই মার্কেটে বেলুনের দোকান কেন, খেলনার দোকান কেন? এবং সেই মার্কেট এমন দোকান হবে কেন যে যুবতী মেয়েরা ঢুকবে, কবিরা গুনাহ হবে? কারণ কি? কি এগুলো? মোনাজাতের পরে বেলুন লয়ে বাড়ি যায়, মাছ একটা নিয়ে বউ কয় কি পাইছো? কয় মোনাজাতে বেলুন কবুল হইছে। আপনারা হাসেন, লজ্জা শরম না থাকার কারণে হাসেন। 1500 বছর আগে রসুল বলে গেছেন, লা ঈমানা লিমান লা হায়া আলা, যাদের লজ্জা নাই ওদের ঈমান নাই। লজ্জা না থাকার কারণে আপনি হাসেন, গভীর চিন্তা করলে কান্না আসতো যে আমরা এত খারাপ কেন হইলাম। অথচ এই জমিনের শ্রেষ্ঠ মানুষ আর এই মানুষের মধ্যে শ্রেষ্ঠ মুসলমান, মুসলমানের মধ্যে এই জাতির মধ্যে শ্রেষ্ঠ আখিরি নবীর উম্মত আমরা। আল্লাহ হেদায়াত দান করুন। এত মানুষ চাপাবাজি করবে, আরে মানুষ লাভ কি? ফজরে মসজিদ যদি খালি থাকে, এখানে এত মানুষ ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, ইশা পড়ে নাই, লাভ হবে কি? শুধু এখানে সারা বাংলাদেশে ঘুরি এই এক হালাত। ওয়াজের পাশে জাহান্নামের বাজার, এটা জান্নাতের বাজার। বড় কঠিন এক হালাত। মেয়েরা অবাধে ঘুরতেছে, যুবকেরা ঘুরতেছে। এই গুনার দায়ভার কে নিবে?
কে বলবে এই কথা? কেউ তো বলবেও না। এ জাতির কপাল এত খারাপ, বলবে বক্তা বাদ দাও, ওই আকাম বাদ দেওয়া যাবে না। এ জাতি এমন কপাল উল্টায় রাখছে যে বক্তা বাদ দাও তো আমগো এই আকাম বাদ দেওয়া যাবে না। দেখো না, একটা মোবাইলকে কেন্দ্র করে মায়ের সাথে কি পরিমাণ বেয়াদবি করছো যুবক বাবা। শুধু একটা মোবাইলকে কেন্দ্র করে বাবার সাথে কত গাদ্দারি করেছো। শুধু এই মোবাইলকে কেন্দ্র করে শিক্ষকের সাথে কত বেয়াদবি করেছো। এই মোবাইলকে কেন্দ্র করে কত আলেমের সাথে গাদ্দারি করেছো। শুধু এই একটা মোবাইলকে কেন্দ্র করে স্বামী আর স্ত্রীর মাঝে দেওয়াল। শুধু একটা মোবাইলকে কেন্দ্র করে মা বাপ সন্তানের মাঝখানে দেয়াল। শুধু একটা মোবাইলকে কেন্দ্র করে প্রত্যেকটা মানুষের চেহারা শেষ, কিডনি শেষ, হার্ট শেষ, ব্রেন শেষ, চরিত্র শেষ, লেখাপড়া শেষ। তুমি যাও হসপিটালে পরীক্ষা করো, তোমার হার্ট দুর্বল এই মোবাইলের কারণে, চোখের পাওয়ার নাই এই মোবাইলের কারণে, তোমার ব্রেন দুর্বল এই মোবাইলের কারণে। আল্লাহ হেদায়াত দান করুন। তোমার মধ্যে আছে বলতে কিছু নাই, শুধু একটা রুহু আছে, এটা গেলে শেষ। তোমার মধ্যে চরিত্র নাই, চোখের পাওয়ার নাই, কানের পাওয়ার নাই, হার্ট নাই, কিডনি নাই, তোমার জীবনটা আছে শুধু রুহুটা থাকার কারণে। আল্লাহ হেদায়াত না দিলে উপায় কি? আর হেদায়াতের মালিক কি হাফিজুর রহমান? ওরে কপাল যদি পুইরেই যায়, হাফিজুর রহমান কেন আর মক্কা মদিনার ইমাম কেন? স্বয়ং রসুলও যদি বয়ান দেয়, ওর কপালে কালেমা জুটে না। যেই নবীকে এক নজর দেখলে জাহান্নাম হারাম, যেই রসুলের চেহারা মোবারক এক নজর দেখলে পেটের ক্ষুধা থাকে না, সেই নবীকে 13 বছর সামনে বইয়া দেখছে, বয়ান শুনছে, কালেমা পড়ে নাই। কত বড় নিকৃষ্ট বেঈমান হলে এর কপাল পোড়া, যে নবীকে 13 বছর দেখেও কি পড়ে নাই, কালেমা পড়ে নাই। এরকম নিকৃষ্ট বেঈমানের নাম জানেন কি? এর নাম কপাল। এর নাম কি? কপাল। আর অন্যদিকে 27 বছরের যুবক, কয় বছর? 27 বছরের যুবক তরবারি নিয়ে দৌড়াইতেছে নবীকে জবাই করার জন্য। রহমতের নবীকে এক নজর দেখা তরবারি ফালায় বলে, ও রহমতের নবী, আমার কল্লা কেটে দেন, তবে আগে কালেমার রশি লাগায় দেন। 13 বছর নবীকে দেখছে, কালেমা পড়ে না। আর এক নজর দেখলো 27 বছরের যুবক নবীকে জবাই করতে গিয়া তরবারি ফালায় কালেমা পড়ে আবার তরবারি নিয়ে দাঁড়ায় গেছে কাবার পাশে। হাতিমে কাবায় দাঁড়ায় বলে, এই বেঈমানের দল, মুহাম্মদের বিরুদ্ধে কথা বলার জন্য আমার সামনে দাঁড়া কার সাহস আছে? মুহাম্মদের প্রয়োজন হবে না, আমার তরবারি যথেষ্ট। এর নাম কপাল। এর নাম কি? এখানে বহুদিন ধরে প্রচারণা চলে, ওয়াজ হবে, ওই হাট পাগলার বড় সভা হবে, কিন্তু কপাল খারাপ, অনেকে আসছে ঠিক, তবে এই সুন্দর বেহেশতের বাগানে ঢুকতে পারে নাই। দোকানে ঘুরে আর তাজা তাজা কবিরা গুনাহ করে, মহিলা প্যান্ডেল তাওয়াফ করে। আর একদল প্যান্ডেলে ঢুকছে ঠিক, তাদের কপালটাও বেশি ভালো না, মোবাইল হাতে নিয়ে কলবের দরজাটারে বন্ধ করে রাখছে। এর নামও কপাল। এই জন্য এখানে।